এক পুলিশ কর্মীর অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো নদিয়ার নবদ্বীপে। মৃত ওই পুলিশ কর্মীর নাম দেবাশিস গড়াই, বাড়ি বীরভূম জেলার নানুর এলাকায়। পুলিশ সূত্রে খবর, নবদ্বীপ থানার অন্তর্গত মায়াপুর পুলিশ ফাঁড়ির পুলিশ ক্যাম্পের তিনতলায় তাকে ঝুলন্ত অবস্থায় আজ সকালে দেখতে পায় অন্যান্য পুলিশ কর্মীরা। এরপর তাকে উদ্ধার করে মায়াপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত্যুর কারণ নিয়ে রয়েছে ধোঁয়াশা। মৃত ওই পুলিশকর্মী নবদ্বীপ থানায় মায়াপুর পুলিশ ফাঁড়িতে এএসআই পদমর্যাদায় অফিসার ছিলেন। জানা গিয়েছে, ওই পুলিশকর্মীর পরিবারে রয়েছে স্ত্রী এবং কন্যা। কন্যা মাধ্যমিক পরীক্ষার্থী। মৃত ওই পুলিশকর্মী দেবাশিস গড়াই কাজের দক্ষতা নিয়ে প্রশংসা কুড়িয়েছে পুলিশ মহলে। তবে পুলিশকর্মীর মৃত্যুর ঘটনায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। পাশাপাশি দেবাশিস গড়াইয়ের মৃত্যুতে শোকাহত সহকর্মীরা। কী কারণে এই মৃত্যু তা তদন্ত শুরু করেছে উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা।
আমাদের মায়াপুরে পোস্টেড ছিলেন দেবাশিস গড়াই বলে একজন এএসআই, উনি আজকে সকালে সুইসাইড করেছেন। তো যাই হোক, আমরা এখন যা আমাদের লিগ্যাল প্রসেস যেগুলো আছে সেগুলোকে আমরা স্টার্ট করেছি এবং পরবর্তীকালের মধ্যে যা লিগ্যাল প্রসেস আরও যা কিছু আছে সেগুলোকেও করা হবে।
কতদিন ধরে এখানে কর্মরত ছিল?
তো কতদিন, খুব বেশি দিন তো আসেনি,
এইটুকু।
আট দশ চব্বিশ।
আট দশ চব্বিশ থেকে উনি এখানের মধ্যে পোস্টেড ছিলেন।
তার মানে মাস চারেক হবে।
হ্যাঁ, মাস চারেক।
ওনার ওপর কি কোনো বিভাগীয় চাপ টাপ ছিল?
না, এরকম এখনও পর্যন্ত কিছু সেখানের মধ্যে আসেনি। আমি বললাম প্রথমেই যে এখনও পর্যন্ত ডেথ ডিক্লেয়ার হয়নি, যেহেতু জানেন চার ঘন্টা না হলে পারে সেখানে।